হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে ফুলকপি চিংড়ির রসা ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যেরকম অনুষ্ঠান বাড়িতে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারিটা দেয় সেই রকমই। তো তোমরা এখানে দেখছোই কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেমনি সুন্দর হয়েছিল, খেতেও খুবই সুন্দর হয়েছিল, সুস্বাদু হবে, টেস্টি হবে। আর খুবই কম উপকরণ দিয়ে আমি বানাবো। তো এখানে দেখলে মিক্সি জারে আমি নিচ্ছি দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর চার পাঁচটা ছোটো ছোটো কোয়া রসুনের ছিল আর আদা ছিল। আদাটা একটু বেশি, রসুনটা একদমই কম নিয়েছি। আর নিয়েছি এখানে একটা আলু আর দুটো ফুলকপি। মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পরে এখানে কড়াই আমি লোহার কড়াই নিয়েছি। লোহার কড়াই না কষানোটা ভালো হয়। তো এখানে লোহার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেল দিয়ে আলু দিয়ে দিয়েছি। আলুর উপরে সামান্য একটু নুন দিয়েছি। দিয়ে আলুটাকে আমি এরপরে ভালো করে লাল করে ভেজে নেব। প্রথমে আলুটাকে লাল করে ভেজে উঠিয়ে নেওয়ার পরে তারপরে সেম কড়াইতেই কফিগুলো দেবো। কফিগুলো দিয়ে আর সামান্য অল্প নুন দিয়ে কফিগুলো লাল করে ভেজে উঠিয়ে নেব। আর এখানে আমি অল্প করে আড়াইশোর মতন ছিল চিংড়ি মাছ, আমি সেই চিংড়ি মাছটাও নিয়েছি। নিয়ে সেটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এর উপরেও কফির উপরেও নুন দিয়েছি। দিয়ে এটাকেও ভালো করে ভেজে রেখে দেবো। আমি এখানে বেশি কিছু মশলা ইউজ করব না, খুব কমই মশলায় বানাবো। আর দেখবেই তোমরা তেল মশলা সবই কম দেবো, কিন্তু খেতে ভীষণ ভালো হবে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, তোমাদেরও তরকারিটা খুব ভালো হবে। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। শেয়ার করো, আমাকে কমেন্ট করে জানিও। তেলের উপরে কফি ভাজার পরে আমি গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। গরম মশলার মধ্যে আছে ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপরে ফোড়নটা হয়ে যাওয়ার পরে আমি অল্প হিং দিয়েছি। ফোড়নের সঙ্গে হিং দেবেন না, তবে হিংটা পুড়ে গেলে একটা বাজে গন্ধ হয়। তারপর আমি পেস্টটা দিয়ে দেবো, যেই পেস্টটা করে রেখেছিলাম লঙ্কা, টমেটো, আদা, রসুনের। এখানে আমি পেঁয়াজের ব্যবহার করছি না একদমই, না কুচনো পেঁয়াজ দিয়েছি না বাটা পেঁয়াজ, কিছুই পেঁয়াজ নেব না। এই মশলাটাকে দু মিনিট ঢাকা দিয়ে বাড়িয়ে, গ্যাস বাড়িয়ে দু মিনিট রাখতে হবে। তারপরে দু মিনিট পরে ঢাকনা খুলে এর মধ্যে আমি দেড় চামচ, দেখলে ভরে ভরে একদম দেড় চামচ ধনে গুঁড়ো নিয়েছি। ধনে গুঁড়ো দিতে হবে। নুন, হলুদ, মিষ্টি নিজের পরিমাণ মতন দিতে হবে। অবশ্যই আলুতে আর কফিতে দেওয়া আছে নুন, সেটা মাথায় রেখেই নুনটা দিতে হবে। কাশ্মীরি রেড চিলি পাউডার, ব্যাস মশলার বলতে এই দেবো। আর আমি এখানে কিছু মশলা ইউজ করব না। এরপর মশলাটা দেওয়ার পরে এটা কিন্তু মশলাটাকে ভালো করে কষাতে হবে। আবার গ্যাসটাকে সিম করে দেবে, সিম করে ভালো করে মশলাটাকে কষাবে যতক্ষণ না পর্যন্ত মশলা চার সাইড দিয়ে যতটা তেল দিচ্ছ তেলটা ছাড়বে, সেটা দেখলেই বুঝতে পারবে। আমি এখানে দই টই কিছুই ব্যবহার করিনি, তো যতটুকু তেল দিয়েছি সেই তেলটাই বেরোবে। তো আমি এখানে মিক্সিটা ধুয়ে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে ভালো করে মিলিয়ে দিয়ে আবার এটাকে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো দু মিনিট পর। তারপরে দেখবে এটা কি সুন্দর দেখো সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। আর মাঝে মধ্যে নাড়াতে থাকবে যেন তলায় লেগে না যায়, এটা মাথায় রাখতে হবে। এই যে চিংড়ি মাছগুলো দেখো এরকম সাইজের আমার চিংড়ি মাছগুলো ছিল, আমি ধুয়ে রেখেছিলাম সব কটা ধুয়ে পরিষ্কার করে সেগুলো সব কটাই দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পরে কিন্তু গ্যাসটা বাড়িয়ে দেবে, নুন দেওয়া আছে, চিংড়ি মাছ দিলে অল্পখানি ইয়ে হবে, তোমার জল বেরোতে পারে। আমি চিংড়ি মাছটা আগে ভাজিনি, তোমরা চাইলে কিন্তু ভেজেও মেশাতে পারো। আমি ভাজিনি, আমি কাঁচা মাছটাই মশলার মধ্যে দিয়ে ইয়ে করেছি। আমি এখানে স্মেলটা নিচ্ছিলাম কেমন বেরিয়েছে, ভীষণ সুন্দর স্মেল বেরোয়। আর এরপরে চিংড়ি মাছটা দিয়ে কষানো হয়ে গেল, দু মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে চিংড়ি মাছটা দিয়েও যেন জলটা সরি তেলটা যেন সাইড দিয়ে বেরোবে ওরকম দেখে। তারপরে এখানে কিন্তু আলু আর কফিটা হালকা হাতে একদম নাড়াবে, কেন আলু কফি ভাজা আছে তেলে মানে তোমার নরম হয়ে গিয়ে থাকবে। তো এটাকে ভালো করে হালকা হাতে মেশাবে, নাড়াবে, নাড়িয়ে এরপরে উপর থেকে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো আর অল্প করে কাসুরি মেথি দেবো, ব্যাস। দিয়ে এটাকেও মিশিয়ে দেবো। মিশিয়ে এখানে কিন্তু জল যখন ব্যবহার করবে এর মধ্যে রসা মানে অবশ্যই জল দেবো, জল যখন দেবো সেটা কিন্তু গরম জল, অতি অবশ্যই গরম মানে একদম ফুটন্ত জল না হলেও গরম যেন জল হয়, এমনি নর্মাল জল না দিয়ে গরম জল দেবে। আর উপর থেকে এই দেখো হাফ চামচের মতন আমি ঘি দিলাম, ব্যাস। মশলা বলতে তোমরা দেখলে কতটুকু, শুধু ধনে জিরে, জিরেও দিইনি আমি, শুধু ধনে গুঁড়ো দিয়েছি। এটাকে এরপর নাড়িয়ে ফুটাতে দিতে হবে, ফুটিয়ে ভালো করে একদম আর ঢাকা দিও না, না ঢাকা দিয়েই ভালো করে মানে ঢাকনা খুলে ভালো করে তোমার ইয়ে আছে বাড়িয়ে, গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবে, বাড়িয়ে ফুটাতে হবে। দিয়ে উপর থেকে ধনে পাতা দিয়ে আর নামিয়ে দিলে হয়ে গেল তৈরি আমাদের ফুলকপি চিংড়ির রসা। তো দেখলে কতই সহজ পদ্ধতিতে কত তাড়াতাড়ি আমি বানিয়ে ফেললাম, একদম সুস্বাদু হয়েছিল, দেখতে যেমনি খেতে যেমনি। তোমরা ট্রাই করলে অতি অবশ্যই জানিও। Bye bye.